তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ দেখা যায় আপনার কালি পরে চুলায় অনেক সমস্যা আমাদের। কালি পড়লে তো আমাদের গ্যাসের চুলা কি প্রয়োজন। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখেন, ভিডিওটার মধ্যেই আপনার সব সমাধান দেয়া। তো ভিডিওটা দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাবস্ক্রাইব করলে দেখা যায় কি আপনার নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো আছে, তো ওইগুলো আপনাদের কাছে চলে যায়। তো ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের চুলায় যা সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো যদি দেখা যায় চুলায় কালি না পড়ে, তো আরও অনেক সমস্যা থাকে, আপনার চাবিতে সমস্যা। তো চাবির কারণেও কিন্তু আপনার কালিটা আসে। এখান থেকে আপনার বুশের ভিতরে গ্রিজ দেওয়া থাকে, তো ওইগুলো গ্রিজ যদি আপনার শুইখা যায় তাহলে কিন্তু আপনার কালিটা আসে। তারপরে গ্যাসের তাপমাত্রা বেশি থাকলে, এই দেখেন এই চুলাটায় কিন্তু আপনার তাপমাত্রা প্রচুর প্রচুর আপনার গ্যাস। তো দেখেন এই যে গ্যাসের তাপমাত্রাটা কিন্তু অনেক প্রচুর। তো এত গ্যাসের তাপমাত্রা থাকলে আপনার তো অবশ্যই কালি আসে। তো দেখেন এতটুক যদি আপনার গ্যাস থাকে তো একটা চুলা কিভাবে আপনার ভালোভাবে জ্বলে আপনার। তো অবশ্যই ভিডিওটা আপনার দেখার চেষ্টা করেন। আর কি জন্য এই যে দেখেন আপনার এই ছিদ্রগুলো আপনার যখন আমরা দেখা যায় আপনার রান্না বান্না করার চেষ্টা করি, তখন এই ছিদ্রগুলো আপনার অর্ধেক বন্ধ থাকে, অর্ধেক আপনার খোলা থাকে। কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। ছিদ্রগুলো আপনার অর্ধেক বন্ধ অর্ধেক খোলা থাকে আপনার। এই জন্য এই ছিদ্রগুলো আগে প্রথমত ক্লিয়ার করে দেবেন। এই দেখেন একটাও ছিদ্র কিন্তু আপনার সমানভাবে ছিদ্র বড় করা নাই, ঠিক আছে। এই ছিদ্রগুলো আগে ক্লিয়ার করে দিবেন সব। দেখা যায় আপনার এখানে অনেকগুলা ছিদ্র আছে, এগুলো সবগুলো আপনার দেখা যায় যে কোনো আপনার কাঠি জাতীয় অথবা যে কোনো জিনিস জাতীয় দিয়ে অথবা ঝাড়ুর ওইটা দিয়ে আপনি এটা পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে এগুলা ময়লা আপনার যখন নিচে পড়ে যাবে অবভিয়াসলিভাবে আপনার আগুন এরকম নীল হয়ে যাবে। তো আপনাদের সামনেই কাজটা করলাম, তো অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগলে পাশে থাকবেন, অবশ্যই সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।